Welcome back to my channel. আজকে নববর্ষ, তো সকাল সকাল যাচ্ছি আমি আর প্রিয়া দোকান খুলতে। দেখতে পাচ্ছ যে প্রিয়া সাইকেল চালাচ্ছে, ঠিক আছে, আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক দোকানের সামনে। তো দেখতে পাচ্ছ গাইস, পুষ্করদা দোকান খুলে দিয়েছে, ঠিক আছে। তো চলো দোকানের ভেতরে যাওয়া যাক। তো বৌদি আসবে ঠাকুর নিয়ে, এই যে এখানে আমাদের ঠাকুর থাকে। তো আমি আর সাইদা এখন একটু চাঁদমালা লাগাচ্ছিলাম, কোম্পানিতে আমাদের চাঁদমালা আর এই যে ডেকোরেশনের জিনিসগুলো পাঠিয়েছিল, এগুলো সাজিয়ে দিয়েছিলাম আগেই, তো এগুলো লাগানো বাকি ছিল। তো ওগুলো লাগানোর পর মাল ছিল আমাদের তোলা, ওগুলো বক্স করছিলাম, বক্স অর্ডার ছিল। তো দেখো পুষ্করদার সাইদা বসে বক্স করছে, ঠিক আছে। তো বক্স হয়ে গেছে, আমি এবার একটু চলে এলাম চা খেতে। চা খেয়ে তো দেখলাম আমাদের গাড়ি ঢুকে গেছে। তো এবার মাল নামছে আমাদের, ঠিক আছে। সব ভেতরটা দেখাবো তোমাদের, আমাদের কী কী কালেকশান এসছে। চলো দেখো সব রকম, দেখো সব কেকগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ কেক রয়েছে, এখানে স্ন্যাক্স রয়েছে, এই যে স্ন্যাক্স রয়েছে দেখতে পাচ্ছ। আমাদের এইভাবেই মাল আসে, ঠিক আছে, ক্রেটে করে। তো হচ্ছে দেখো সব ক্রেটে মাল রয়েছে আমাদের। তো দেখো এখানে পুষ্করদা মাল তুলছে, এই কাউন্টারে তো মাল তুলছে, ঠিক আছে। তো আমাদের আজকে মোটামুটি দেখা যাক কি হয়, ঠিক আছে। চলো দেখো প্রিয়া রয়েছে ভেতরে, রয়েছে সানিদা রয়েছে, ওখানে বিল করছে, ঠিক আছে। দেখো এখানে master fish roll, fish chop রয়েছে, এখানে রয়েছে চিকেন পাই রয়েছে, কোরমা পাই, মাটন প্যাট, মাটনের একটা আইটেম ছিল, ঠিক আছে। দেখো আমাদের টোটাল কাউন্টারগুলো সব সাজানো হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এবার আমরা আস্তে আস্তে, আমাদের যেহেতু শিফটিং ডিউটি, আমরা এবার এক এক করে সব বাড়ি যাব, ঠিক আছে। তো এক এক করে এবার মোটামুটি সাজানো হয়ে গেছে। তারপর দেখি তোমাদের কী কী আইটেম আছে। দেখে না, দেখো নববর্ষ স্পেশাল ব্রাউনি ছিল এটা, ঠিক আছে। ভিডিওটা একদিন পরে পোস্ট করছি, ঠিক আছে গাইস, কিছু মনে করো না, কেন একটু আমার একটু ফোনে প্রবলেম ছিল তার জন্য। তো ওইটা পেস্ট্রি ছিল। এবার দেখো বার্থডে কেকের কালেকশান, ঠিক আছে, বার্থডে কেক রয়েছে, এখানে দেখো মুস রয়েছে, ঠিক আছে, তিরামিসু সন্দেশ, রেড ভেলভেট, অন্য রকম নানা রকম আইটেম আছে, ঠিক আছে। দেখো এখানে আরও কেক রয়েছে কিছু, দেখো এটা নববর্ষ স্পেশাল কেক, ঠিক আছে। চলো আচ্ছা তো আমি কিছুক্ষণের জন্য গেছিলাম একটুখানি বৌদিকে আনতে, ঠিক আছে। এই ঠাকুরগুলো আনাচ্ছিল, তো ঠাকুরগুলো নিয়ে এসছে, দেখতে পাচ্ছ লক্ষ্মী গণেশ আমাদের এই বছরে, ঠিক আছে। তো চলো আমি এবার একটু খেতে যাব, খেয়ে এবার বাড়ি চলে যাবো, ঠিক আছে। এবার যেহেতু আমরা সব এক এক করে বাড়ি যাই, ঠিক আছে। এখানে পেটাই পরোটা খেতে এসেছিলাম, দেখো পেটাই পরোটা খেলা, তো দেখতে পাচ্ছ সন্ধ্যে হয়ে গেছে। আমাদের সব কোম্পানি দিয়ে পাঞ্জাবি আর শাড়ি দিয়েছে, আমাদের পাঞ্জাবি আর মেয়েদের শাড়ি দেখতে পাচ্ছ। তো এই যে সন্ধ্যে এখন হয়ে গেছে, তো কাস্টমারও ভিড় রয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই টাটা। ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আবার দেখা হচ্ছে। এই যে আমাদের বৌদি, এটা আমাদের ওনারের ওয়াইফ। তো।